আজকের দিনে আমাদের একবার ভেবে দেখা দরকার, আমাদের সন্তান কি শিখছে। আমরা কি তাকে সত্যি কথা বলতে শেখাচ্ছি? আমরা কি তাকে ঠাকুরের নাম শেখাচ্ছি? আমরা কি শেখাচ্ছি? ভালো ব্যবহার, নম্র কথা, অন্যায়কে সম্মান করা। আমরা চাই সন্তান বড় হোক, প্রতিষ্ঠিত হোক, কিন্তু সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমরা কি করছি? এই সব প্রশ্নের সহজ উত্তর দিয়ে গেছেন মা সারদা দেবী, ছোট্ট ছোট্ট বাণীতে, ছোট্ট ছোট্ট কাজে। আসুন, কিভাবে মা শিখিয়েছেন সন্তানকে কি শেখানো উচিত আর কিভাবে শেখালে সন্তান ভালো মানুষ হবে, সংসারে শান্তি থাকবে, তাই আজকে শুনব। মা সারদা দেবী বলতেন, ছেলে মেয়েকে ছোট থেকে মিথ্যে না বলতে শেখাও। একবার মিথ্যে শিখে গেলে সত্যি মুখে আসে না। মা নিজেই গোপাল মা, যোগিন মা, গৌরী মা, স্বামীজিদের শিখিয়েছেন, মিথ্যা নয়, সত্যি বলবি আর ঠাকুরের ওপর ভরসা রাখবি। একবার এক ছোট্ট ছেলে মাকে বলেছিল, মা, আমি ভয়ে মিথ্যে বলেছি, কি হবে? মা হেসে বলেছিলেন, তুই আর মিথ্যে বলবি না, ঠাকুর ক্ষমা করবেন। এই কথাই ছেলেটিকে সত্যর পথে রেখেছিল। মা বলতেন, ছেলে মেয়েকে ছোট্ট থেকে ঠাকুরের নাম মুখে দিতে শেখাও, মন্ত্র নয়, শুধু ঠাকুর ঠাকুর বলুক, তাতেই মন শুদ্ধ হবে। মা নিজের হাতে ছোটদের ঠাকুরের নাম জপ করাতেন। গোপাল মাকে বলেছিলেন, যত কাজ, যত দুঃখ সব চলে যাবে যদি ঠাকুরের নাম মুখে রাখিস। শ্রীমা বারবার বলতেন, বই পড়ে শিখবে কতটুকু, সন্তান আগে দেখে শেখে। মা বাবা যা করবে তাই ছেলে মেয়ে শিখবে। মা আরও বলতেন, তুমি ঠাকুরের নাম নাও, ভালো কথা বলো, ছেলে মেয়েও শিখে যাবে। তাই মা শিষ্যদের বলতেন, মায়েরা যদি শুদ্ধ হয় সন্তানও শুদ্ধ হবেই। শ্রীমা সারদা দেবী আরও বলতেন, বড় কথা নয়, নম্র কথা, অহংকার নয়, নম্রতা শেখাও, ছোট বড় সবাইকে সম্মান করতে শেখাও। এটা সন্তানের জীবনের বড় শিক্ষা। মা বলতেন, ছোট্ট কাজ শেখাও, নিজের কাজ নিজে করতে শেখাও, এতে লজ্জা নেই, বরং গর্ব। একবার এক বালিকা মাকে জিজ্ঞেস করেছিল, মা, ঘর কাম করব, লজ্জা করবে?
মা বলেছিলেন, লজ্জা কেন? রান্নাঘর শুদ্ধ রাখলে, নিজের কাজ করলে ঠাকুর খুশি হন। তাই সন্তানকে শেখাতে হবে ছোট্ট কাজ, শুচি মন, সরল জীবন, এটাই বড় শিক্ষা। মা আরও বলতেন, সন্তান শুদ্ধ হলে সংসার শান্ত হবে। ছেলে যদি মিথ্যা বলে, রাগ করে, অহংকার করে, সংসারে শান্তি আসবে না। তাই প্রথম শিক্ষা সত্যি কথা, ঠাকুরের নাম, ভালো ব্যবহার। মা সারদা দেবীর এই বাণী আজও ঘরে ঘরে সত্য। আজও যদি আমরা মায়ের এই সহজ বাণী মেনে চলি, সন্তানকে সত্যি কথা, ঠাকুরের নাম আর ভালো ব্যবহার শেখাই, তাহলে সন্তান বড় হবে মানুষের মতন মানুষ হয়ে, সংসার ভরে উঠবে শান্তিতে। জয় মা, জয় ঠাকুর। নিবেদনে আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে, তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে মায়ের এই বাণী ঘরে ঘরে পৌঁছে যায়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মায়ের ভিডিও আপনার কাছে সবার প্রথমে চলে যায়। ধন্যবাদ।